আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ মোটামুটি ভালো রাখছে। প্রতিবেদনে কেন আছেন?
আইছি যে কোনো একটা পরিস্থিতি কইরা।
তো বলেন কেন আসছেন, পরিস্থিতিতে পড়ে আসছেন সেটা বললে তো দর্শকরা জানবে না যে আপনি কি বিপদে ছিলেন কি ছিলেন না, সেটা আপনার বলতে হবে।
হ্যাঁ, সবকিছুই বলবো। তো আমি ছোটবেলায় আমার বাবা মারা গেছে ছোটবেলায়। তো আমার মা আছে, মা থাইকা নাই, ধরতে গেলে মা নাই এরকম। তো আমার সংসারটা দেখার মতো কেউ নাই। ছোট একটা ভাই আছে, ভাইটা খুব অসুস্থ। তো আমি ঢাকাতে আছি এখন বর্তমানে। ঢাকাতে জব করতাম, গার্মেন্টসে চাকরি করতাম। চাকরি করার অবস্থা আমার চাকরিটা চলে গেছে যে কোনো অসুস্থর কারণে, আমি খুব অসুস্থ। তো এখন চাকরি বাকরি করতে পারতেছি না, 2-3 মাসের রুম ভাড়া জমে গেছে, এগুলো দিতে পারতেছি না। আর একদিকে আমি অসুস্থ, আমার জ্বর, মাথা ব্যথা, অনেক সমস্যা দেখা দিচ্ছে, যেখানে ওষুধপাতি খাইতে পারতেছি না। যদি এরকম কেউ থাকে যে আমার হেল্প করে আমার রুম ভাড়া ক্লিয়ার করে আমার সুস্থ করে দাঁড় করাইতে পারবে, আমি তার হাত ধরে চলে যাবো, তার সাথে বিয়ে বসবো।
আপনি কি ফোন চালান?
হ্যাঁ, এখন চলে।
ফোন নাম্বারটা কোন তো?
01317001076।
এত তাড়াতাড়ি কোন, আস্তে আস্তে কোন, আবার কোন নাম্বারটা?
01317001076।
তো এখন আপনার বর্তমান কি পরিস্থিতিতে আছেন, কেমনে চলেন এখন, রানিং চলেন?
রানিং আপনার চলতে খুব কষ্ট হইতেছে। সেরকম হাতে কিছু টাকা ছিল, ওইগুলো ভেঙে ভেঙে খাইলাম, আর কি করবো এখন। তেমন পরিস্থিতি খুবই খারাপ, একদিন খাইলে দুদিন না খাই থাকি, এরকম করে চলতেছে।
সেটা তো কষ্টের জীবন আসলে। তা অনেক দর্শকরাই আছে দেশে বিদেশে যারাই দেখে, দর্শকরা আপনারা আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন, আর যদি না করেন জোর করে করান যাবে না। আমি আপনাদের কে ভালো ভালো প্রতিবেদন, অনেক মেয়েরা আসে, অনেক চ্যানেলের মালিকরাই আছে যারা দুই নাম্বারই করে, সেই কারণে সেই আড়ি থেকে আমি আপনাদের সরাসরি মেয়েদের প্রতিবেদন করে নাম্বার দিয়ে দিই। আমি চাই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে যাতে আমি কিছু টাকা ইনকাম করতে পারি, আর সে কারণে আমি সরাসরি আপু আপনাদের নাম্বারই দিয়ে দেই সরাসরি। আমি কি কোনো
না, আমার ফোন নাম্বারই তো দিয়ে দিচ্ছি আমি।
এটা আপনি বলতেন না, যারাই আসে আমাদের এখানে আমি এইভাবেই করি, কেননা আমরা দুই নাম্বারই করে কাজ করতে পছন্দ করি না, বুঝেন নাই?
হ্যাঁ।
কেননা দুই নাম্বারই করলে আল্লাহ তারে পছন্দ করে না। কারো মনে আঘাত দিবেন না, কখনো বেইমানি করবেন না।
না, কখনো কেউ মনে আঘাত দেবো না। যদি এরকম ভালো কোনো লোক থাকে আমার পাশে দাঁড়ানোর জন্য হেল্প করে, তাহলে তার আমি কোনোদিন আঘাত দেবো না, আশা করি বেইমানি করবো না কখনো না,
বেইমানি করা যাবে না। কারোর সাথে বেইমানি করলে কেউ কখনো বড় হইতে পারে না, এটা সবাই জানে।
পারে না।
আল্লাহ সবার জন্য কি সমান, আল্লাহ সবার জন্য সমান।
সমান।
তাইলে যাই করতে হইবে চিন্তা ভাবনা করে করতে হইবে, যাতে ভালোভাবে চলা যায়, জীবনযাপন ভালোভাবে করা যায়।
হ্যাঁ।
তো এখন বর্তমানে যে আমার এখানে আসতে আপনার কত টাকা গাড়ি ভাড়া গেছে?
আপনার এখানে আসতে আমার 1800 টাকা গাড়ি ভাড়া গেছে।
1800 টাকা, অনেক টাকা চলে গেছে। এখন আমরা তো নূতন চ্যানেল এটা, বুঝছেন, অত টাকা তো দিতে পারবো না নে। তারপরও চেষ্টা করবো, যেহেতু আপনি অনেক দূরে থেকে প্রতিবেদনে আসছেন, যতটুকু দেওয়া যায়। আর দর্শকরা আপনারা যারা দেখছেন ওর ভিডিওটা, সবাই আমার চ্যানেলে ওর বলতে না, যতগুলো ভিডিও করি, যার ভিডিও করি, সরাসরি নাম্বার দিয়ে দিই, কথা বইলা ভালো মন্দ দেখা যাচাই বাছাই করে টাকা দিবেন। টাকা দিয়ে পরে আমাদেরকে দুষবেন না। এবং যদি তার সাথে আপনার সাথে মিল খায়, এবং কেউ যদি বলেন, কেউ যদি আপনাকে হেল্প করতে চায় বিয়ে না করে, আল্লাহর রাস্তে যেন হেল্প করে বলেন।
হ্যাঁ, কেউ যদি আমার হেল্প করতে চান তাহলে আল্লাহর রাস্তায় যেন আমার হেল্প করেন, করে তারপরে একটা চিন্তা ভাবনা করবো পরে।
দর্শক, আসলে মেয়েটার কথাগুলো আপনারা শুনলেন, আমরাও শুনলাম অনেকক্ষণ ধরে। মানুষ আসলে প্রতিবেদনে কখনো আসে না, বেশ্যা কখন হয় যখন মানুষের কোনো উপায় পায় না। আর প্রতিবেদনের কারণে যদি আপনারা হেল্প করেন, হয়তো বেশ্যা হওয়া থেকে বাইচা থাকতে পারবে। যারা প্রভাবশালী আছেন, টাকা পয়সা ওয়ালা, কিন্তু আমাদের ভাই দুই একটা ইউটিউব চ্যানেল চালাইয়া ইনকাম নাই যে আমরা মনে করেন মানুষের পাশে দাঁড়াবো। বলেন, দর্শকের কাছ থেকে বিদায় নেওয়ার চিন্তা ভাবনা করেন।
হ্যাঁ, আপনারা আমার জন্য দোয়া করবেন। আর যদি কেউ হেল্প করতে চান আল্লাহর রাস্তায় হেল্প করবেন, সাহায্য করলে আমার ফোন নাম্বার দেওয়া আছে ভিডিওতে, অবশ্যই ভিডিওতে নাম্বার নিয়ে কল দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।